Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি চলে আসছি নোভা জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে মোহাম্মদ মনির হোসেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি কুমিল্লা বুড়িচং। আমরা যেই ফ্ল্যাটটিতে কাজ করছি, ফ্ল্যাট মালিকের নাম মোশারফ হোসেন। ওনার ফ্ল্যাটে অনেক সুন্দর জিপসাম গেটের কাজ করা হয়েছে। আপনাদেরকে দেখাবো আমি gypsum gate, wall painting design, luxury silk design, half ceiling, অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনের কাজ করা হয়েছে। আজ আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। চলুন ভিডিওটি দেখতে থাকুন।
এটি আমাদের জিপসাম গেট, এন্টিক কালার করা অসাধারণ একটি পিলার ডিজাইন। এই কাজগুলো নোভা জিপসাম ডেকোরেশন একমাত্রই করে, এন্টিক কালার, একদম দেখতে হুবহু কাঠের মতন বা মার্বেল শেড। এগুলো শুধু নোভা জিপসাম ডেকোরেশনই করে থাকে। আপনারা নিচ থেকে পুরো পিলারটি দেখুন, অসাধারণ একটি ডিজাইন, যাকে বলে এন্টিক কালার। এরকমের কালারগুলো আপনি নর্মাল কোম্পানি থেকে পাবেন না, সাধারণত নর্মাল কোম্পানি থেকে পাবেন না। এগুলো বা কালার ব্যাংকে ওইগুলো পাওয়া যায় না, এগুলো চায়না মেটালিকও পাওয়া যায় না। এগুলো এন্টিক কালার টিউব রং, এগুলো আমরা বাইরে থেকে নিয়ে আসি। এটা আপনার ড্রয়িং ডাইনিং স্পেসে আমরা গেটটা করেছি। খুব সুন্দর একটি গেট, দেখতে থাকুন, অনেক সুন্দর একটি গেট। এরকমের গেট আমরা অসংখ্য গেট করছি, অসংখ্য, মানে অনেক গেট করা হয়েছে এরকমের জিপসাম গেট। আপনাকে কাছ থেকে দেখাচ্ছি যে এটার ফিনিশিংটা কতটুকু, একদম নিখুঁত ফিনিশিং। একদম কাছ থেকে আপনাদের দেখাইছি গেটটা। এখানে আপনারা লাইট দিতে পারবেন, স্পট লাইট, একদম নিখুঁত ফিনিশিং। এটা বাংলাদেশে একমাত্র নোভা জিপসাম ডেকোরেশনই এ ধরনের কাজগুলো করে।
অসাধারণ কালার, মানে মনে হইতেছে এটা মার্বেল, একটি মার্বেল শেড লাগানো। আপনারা দেখলে মনে হবে এটা মার্বেল একটা শেড করা। এটা আমরা এন্টিক রং হাতে তৈরি করা, এই জিনিস হাতে এটা করা, অনেক সুন্দর একটি কাজ। এটার উপরে টপ কোট মারা, ক্লিয়ার বার্নিশ যাকে বলে, ক্লিয়ার বার্নিশ মারা এটা।
আমি রিয়াকশনটা আমি করলাম না, আমি তাকে রিয়াকশনটা পুরো পারি
হ্যাঁ
কিভাবে করতে হবে, কিভাবে সাজাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, একদম সম্পূর্ণ জানি। আর অনেক করছি জানি যাইতে হবে।
এটা ওয়াল পেন্টিং ডিজাইন, অসাধারণ একটি কালার ডিজাইনটি। আপনারা দেখতে থাকুন, একদম নিচ থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, নিচ থেকে আপনাদের পুরো ওয়ালটা দেখাচ্ছি, পুরো কালার কম্বিনেশন মিলিয়ে ওয়াল সিলিং অনেক সুন্দর, বর্ডারগুলো পুরোটা একদম একটি কালার সাথে একটি কালার মিসিং করে এগুলো করা হয়েছে।
হ্যাঁ, বড়
তো দেখলে অবাক হবেন যে এই কালার কাজগুলো এত সুন্দর ফিনিশিং, যে অ্যান্টিক কালারগুলো বিশেষ করে এত সুন্দর ফিনিশিং, এই কালারগুলো কখনো নষ্ট হবে না। এটি কালারটা একদম সারা জীবন লাইফ টাইম এরকম থাকবে। আপনি মনে হবে কি আজকে আজকে করছে, 5 বছর পরে মনে আসবে নতুন কিছু। এটা এত সুন্দর এই কালারগুলো দেখতে। এটা আমাদের নিউ 56 ডিজাইন, বাংলাদেশে একমাত্র নোভা জিপসাম ডেকোরেশন এই ডিজাইনটি আনছে। আরও আমাদের অনেক ডিজাইন আসছে নতুন, 56 ইঞ্চি, 72 ইঞ্চি, 82 ইঞ্চি, তারপরে 40 ইঞ্চি, অনেক অনেক ডিজাইন আসছে নতুন নতুন। আপনাদেরকে সব কিছু আমরা দেখাবো আস্তে আস্তে ভিডিওগুলো।
পিছনে লাইটটা নিয়ে, এই লাইটটা নিয়ে এই যে বাকি
গেটটি অনেক সুন্দর একটি জিপসাম গেট।
উপরে কাপড় লাগবে, লাগবে না, এরকম জ্বালা ঘোড়া দিয়ে লাইট জ্বালা।
এটি মানে আমরা এক একটা ওয়ালে এক একটা কালার ডিজাইন করছি। এটা অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন করা, অনেক সুন্দর এক কালার। আপনাদেরকে নিচ থেকে দেখাই পুরো রুমটাকে, অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন করা হয়েছে। পুরো রুমটাকে আপনাকে দেখাচ্ছি,
আর
অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন করা আছে, দেখুন।
অফারের ভিতরে এটা কাজটা গোল্ডেন একদম পুরো করা, অসাধারণ একটি ডিজাইন।
নাই ওই।
এই যে এটা আমরা হাফ সিলিং করছি। এটা এখানে একটা ছোট গল্লির মতন ভীম আছে, আপনারা চাইলে এইভাবে জিপসাম দিয়ে করাতে পারেন। এটা সম্পূর্ণ আপনার, এটা মনে হইতেছে কাঠ, এটা আমরা পুরো জিপসাম দিয়ে করে কাঠ কালার করে দিছি, একদম সেম মনে হইতেছে কাঠ, অথচ এটা জিপসাম দিয়ে আমরা তৈরি করছি। জিপসাম দিয়ে এমনভাবে কালারটা করা হয়েছে মনে হইতেছে আপনাদের কাঠ, অরিজিনাল কাঠের মতন, বাট এটা জিপসামের তৈরি করা, হুবহু কাঠের মতন দেখতে। এটা কাজগুলো করতে অনেক দক্ষ মিস্ত্রি লাগে, সবাই এই কাজগুলো করতে পারে না, এই কাজগুলো সবাই করতে পারে না। এটা বিশেষ করে যারা বাইরে কাজ করছে, বাংলাদেশে না বাইরে যারা কাজ করে প্রশিক্ষণ নিয়ে আসছে তারা এই কাজগুলো করতে পারে। বাংলাদেশে যারা কাজ করে এইসব কাজ তাদের দ্বারা সম্ভব না, কারণ বাংলাদেশের কাজ অত ফিনিশিং ভালো আসে না যারা বাংলাদেশে এইসব কাজ করে। তাদেরকে একদম গেটটা খুব সুন্দরভাবে দেখাচ্ছি, একদম নিচ থেকে পুরোটা দেখাচ্ছি আমি, এই যে নিচ থেকে একদম উপর পুরোটা দেখাচ্ছি গেটটা, সিলিংটা। এটা হচ্ছে ড্রয়িং রুম, আর আমরা হাফ সিলিংটা পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে আপনারা চাইলে এটা দুইটা কার্নিশ বর্ডার দিয়ে হাফ সিলিং, ভিতরে এলইডি ফিতা লাইট, নিচে স্পট লাইট দিয়ে এইভাবে করতে পারেন আপনারা চাইলে। মানে অনেক সুন্দর একটি কালার এবং অনেক সুন্দর একটি ডিজাইন। ও এটি আপনাদেরকে দেখাচ্ছি ডাইনিং রুম। এই যে এটি আপনাদের ডাইনিং রুম, ডাইনিং এবং ড্রয়িং স্পেসের মাঝখানে আমরা জিপসাম গেটটি করছি, দেখুন। এই যে মাঝখানে ঝাড়বাতির পয়েন্ট, দুই সাইডে দুটো ফ্যান, ডিজাইনটি দেখুন। এটি আমাদের নতুন 32 ইঞ্চি সিলিং রোজ, নিউ ডিজাইন, এটা একদম নিউ, শুধু আমরাই বাংলাদেশে নোভা জিপসাম ডেকোরেশন নিয়ে আসছি। এটি হচ্ছে 52 ইঞ্চি ডিজাইন, নতুন 52 ইঞ্চি ডিজাইন। এটি তিনটা পয়েন্ট দেওয়া, ফ্যান, ঝাড়বাতি, তিনটা পয়েন্ট দেওয়া এখানে।
অনেক সুন্দর একটি রুম, অনেক বড় রুমটা, ওয়ালে করা আছে, এটা অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন ডিজাইন করা। এই যে দেখাচ্ছি আপনাদের, অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন, অনেক সুন্দর অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন। পুরো রুমটা আমি ঘুরে দেখাচ্ছি। এখানেও আমরা হাফ সিলিং করছি, এখানে কার্নিশ কর্নার দিয়ে হাফ সিলিং করা হয়েছে। এখানেও পুরোটা একটা হাফ সিলিং করছি আমরা। এখানে আপনার একটা ভীম আছে, আমার এখানে আমাদের ভীম পড়ছে, এটার জন্য আমরা এখানে আরেকটি ডিজাইন করছি হাফ সিলিং, এবং অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন আপনারা, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর একটি ডিজাইন। আপনি মনে হবে যে এটা কাঠ, এটা আমরা পুরোটাই জিপসাম দিয়ে তৈরি করছি। যে বিমের তলাটা দেখুন আপনি, বিমের তলাটা মনে হবে এটা মার্বেল শেড, এটা কর্নারের তলাটা যে মনে হয় মার্বেল শেড করা, বাট এটা আমরা পুরোটা জিপসামের দ্বারা এবং অ্যান্টিক রঙের দ্বারা তৈরি করা। এটা পুরোটা অ্যান্টিক রং দিয়ে তৈরি করা, অসাধারণ একটি ডিজাইন, অ্যান্টিক রং। আপনি চাইলে অ্যান্টিক রং দিয়ে যে কোনো ডিজাইন যে কোনোভাবে যা চাইবেন তাই করতে পারবেন, কিন্তু আপনার মিস্ত্রি যদি ভালো হয়, যে কাজ করবো অভিজ্ঞতা মিস্ত্রি থাকতে হবে, তাহলে আপনার যে কোনো কিছু সম্ভব অ্যান্টিক রং দিয়ে। আপনাদেরকে দেখাচ্ছি সুন্দরভাবে ঘুরিয়ে, এটা অনেক সুন্দর একটি ডিজাইন। ওয়াও, অনেক সুন্দর। এই ধরনের কাজ আমরা নোভা জিপসাম ডেকোরেশন শুধু একমাত্র করে থাকে। বাংলাদেশ অনেক কোম্পানি দেখবেন এরকমের এত সুন্দর ডেকোরেশন এত এরকম পাবেন না নোভা জিপসাম ছাড়া। কিন্তু পুরো রুমটাকে আমি দেখাচ্ছি একদম, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, পুরো একদম বড় একটা স্পেস। ড্রয়িং ডাইনিং প্লাস অনেক বড় একটা স্পেস এটা।
এই বাড়ি যান, বাড়ি যান। ও আপনার দিয়ে গেলাম, আপনার দিয়ে ওই যে ওই সাইডে।